হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর ভালো থাকেন। আমরাও সবাই ভালো আছি। সকালবেলা উঠে পড়েছি, দিয়ে সামায়াকে স্কুল যাওয়ার জন্য তৈয়ারি করে দিয়ে দিয়ে আসছি। দেখছো কত পানি হচ্ছে। তো সবাই এখানে দাঁড়িয়ে আছে, আমি ছাতা নিয়ে চলে আসছি, ওকে পৌঁছে দিয়ে এসেছি। দিয়ে এটা আমাদের চলে এসেছি ঘরেতে। ঘরে এসে তারপরে কিছুক্ষণ পর, মানে 2-3 ঘন্টা পর, বেশ প্রায় 9টা 9:30 বাজে, তখন একবার বাজারে গিয়েছিলাম। তো পাশের বাড়ি একটা মেয়ে আছে, ওই মেয়েটা বললো জামা কিনতে যাবো। তো এই ধরনের গ্রাউন্ডগুলো বলছিল এই ধরনের। তো একটা দোকান দেখার পরে ওকে পছন্দ হয়নি, তো এইটা পছন্দ হয়েছে এই কালারটা দেখে, তো এই কালারটা নিল। নেওয়ার পরে আমি একটা দরকারের দিকে চলে এসেছিলাম, দিয়ে গিয়ে কিনে নিয়েছি আরবি বই। তো কিনে নিয়ে আসার পথে সামায়া মির্জার জন্য সমোসা নিয়ে এসেছি। তো সবাই মিলে সমোসা খাচ্ছিলাম, খেয়ে নিয়ে তারপরে আমি কাজ বাজ করে নিয়েছি। করে নেওয়ার পরে দুপুরবেলা এরা শুয়ে পড়েছে। শুয়ে পড়ার পরে এবার আমার এদিকে কাজ আছে, এরা শুয়ে পড়লে কাজ অনেকটাই থাকে, কেন জেগে থাকলে কাজ করতে পারি না, হই হই করে। তো এদিকে এখন মেঘলাও করেছে একটু। তো আমি এদিকে ওরা শুয়ে পড়েছে, আমি এদিকে কিচেনের কাজ করছিলাম কিছু। তো তারপরে এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, তো ওরা উঠবার টাইমও হয়ে গেছিলো। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ব্রেড কিছু ছিল ওইগুলোই আমি সেকে গরম করে রাখছিলাম, তার সাথে বিস্কুটও দেবো। তো এদিকে আমি দু চারটে ছিল, তো আমি ভাবলাম করে নিই, নাই পড়ে থাকবে, খাবে না। তো এইদিকে চা বানিয়ে নিয়ে এসেছি। তো সামায়া উঠে পড়েছে, মির্জা ওঠেনি। তো মির্জা একটু মানে পরেই ওঠে, এখন ওঠে না। তো সামায়া উঠে মুডটা খারাপ আছে, ও উঠছে চাইছিল না, উঠে পড়েছে। আমি বললাম তবে উঠে পড়ো, কেন পড়া আছে, পেপার আছে, তার জন্য উঠে পড়তে হবে। তো তারপরে ফোন এসেছিলো, আমি বসে বসে ফোনে কথা বলতে বলতে চা খাচ্ছিলাম। তো সামায়া পরে ফের বিস্কুট নিল, আমি তো নিইনি, ভালো লাগে না, যে কোনো একটা খেলে বেশ ভালো লাগে। তো তারপরে আমি এদিকে খেয়ে নিয়েছি। তো মির্জাকে তুললাম, এত তো উঠলো না, না হয় রাত্রিরে ফের শুতে দেবে না। তো লাস্টে বেলায় দেখলাম ওঠেনি যখন, আর তুলবো না, তো তারপরে আমি আর তুলিনি। তো এদিকে সামায়াও চা খেয়ে নিচ্ছে। সামায়ার পাপাও একটু পরে আসবে, এসে ফের খাবে। তো এখন আমাদের জন্যই করে নিয়েছি, করে খেয়ে নিচ্ছি। তো এদিকে টিভি চালু আছে, তো টিভি দেখছে সামায়া। তো তারপরে আমরা চাটা খেয়ে নেবার পরে এখানে আনাসদের বাড়ি এসেছি। আনাস এটা টেন্ট হাউস বলে, তো এটা কিনেছে। তো সামায়াও বলছে আমি ওটা নেবো। তো এটা বেশ বাইরে থেকে বড় লাগছে, কিন্তু ভেতর থেকে দেখলাম ছোট। তো আমি ওকে বলছি আমি ঢুকি, বলছে না ঢুকবে না, এটা ছোটোদের। তারপরে আমরা ঘরে চলে এসেছি। আসার পরে এই স্যারটা নিয়ে এসেছে হানিটা, তো এটা প্রথমবার নিয়ে এলো।
ছোট প্যাকেট নিয়ে আসছিল, আমি বললাম না একটু বড় নিয়ে আসো, কেন দিন দশেক যাচ্ছে, খতম হয়ে যাচ্ছে। তো এমন নিয়ে আসো যেন এক মাস চলে। তো তারপরে এদের দুজনকে আমি একটু করে দুধ দিয়ে দিচ্ছি। তো সামায়া খায়নি তখন, তো এখন বলছে আমি খাবো। তো মির্জাও এই উঠেছে, তো প্রায় 7:30 8টার সময় উঠে পড়েছে ও। তো দুজনকে আমি দিয়ে দিচ্ছি। তো মির্জা তো কিছু খাবে না এখন, তো এই দুধটাই দিচ্ছি, ও দুধটাই খাবে। তো দুজনকে এক চামচ করে দিয়ে গুলে দিয়ে দেবো। তো মধুটা খুব খেতেও টেস্টি লাগছে, বেশ ভালো লাগছে, পাতলা আছে বেশ হালকা মতন, ঢালতেও অসুবিধা হয়নি। তো এটা আমি মির্জাকে দিয়ে দেবো। তো মির্জা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কেন ও মধু ছাড়া খায় না দুধ। তো তারপরে আমি ওদের দুজনকে খাইয়ে দিয়ে আমি কিচেনে চলে এসেছি, সবাইয়ের জন্য ডিম রান্না হবে বলে। তো আজকে সবজি সকালের কিছু সবজি আছে, তারপরে ডিম রান্না করব।
তো তার জন্য এক ফ্রিজ থেকে ডিমটা বার করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। 5টা ডিম নিয়েছি, একটা বেশি নিয়ে নিয়েছি। তো তারপরে এদিকে আমি পেঁয়াজ কেটে সবজি কেটে রেখে দিয়েছিলাম, আলু আর পেঁয়াজ। তো তার জন্য আমি বসিয়ে দিয়েছি। পেঁয়াজ ওইদিকে লালও হয়ে গেছে, এদিকে আলু টমেটো দিয়ে আমি একটু করে নিচ্ছি। দিয়ে আমার ডিম সেদ্ধও হয়ে গেছিলো, তাকে আমি সেদ্ধ করে মানে ছাড়িয়ে রেখে দিলাম। তো এদিকে আমি সব মশলা দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো তারপর ডিমটা ছেড়ে দিয়েছি। তো এদিকে আমার ভাতও হয়ে এসছে, তো হাঁড়িতে ভাত করি। তো এদিকে ভাতও হয়ে এসছে, কেউ করে নেবো। দিয়ে সাবায়া পড়ছিল, তো বললাম পড়ে নাও তুমি তাড়াতাড়ি, পড়ে নিচ্ছে। তো প্রায় 9:30 বাজে। তো এইদিকে ও মোবাইল দেখছে, একবার করে খেয়ে খেলা করছে একবার করে। দিয়ে তারপরে ওকে বললাম একটা খেয়ে নাও তুমি, ও একটা খেতে চায় দেখেছে, তো তার জন্যই আমি একটা এক্সট্রা দিয়ে দিয়েছি। তো ওকে আমি বসে খাইয়ে দিচ্ছি, বললাম তুমি বসে খেয়ে নাও, ওপরে উঠে মোবাইল দেখতে দেখতে খাবে, যেইটাই খাবে বলবে মোবাইল দেখতে দেখতে খাবো, বিনা মোবাইলে ও খাবেই না। তো এটা গরম ছিল বলে আমি একটু ঠান্ডা করার জন্য নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে ওকে আমি ভালো করে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে ওতে আমি একটু করে তো নুন আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিলে বেশ টেস্ট লাগে খেতে। তো ওইটাই দিয়ে খাইয়ে দিচ্ছি। তো এটা খাওয়ার পরেও ও বলছে আমাকে খিদে পেয়ে গেছে, তো আমি একটু চা ছিল, তো চা তো দিই না, তো বিস্কুট দিয়ে ডুবিয়ে দেবো বলে আমি বললাম তবে চা খেয়ে নাও। চা দিয়ে বিস্কুট দিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো এখন খাইয়ে দিলে একটু পরে ও ভাত খাবে এখন, তো অল্প করে খাইয়ে দিচ্ছিলাম। তো এদিকে আমার রান্নাও হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, একে বসে ওকে খাইয়ে দিচ্ছি। তো এটা পার্লেজি বিস্কুট আছে, পার্লেজি বিস্কুট দিয়ে চাটা দিয়ে খাইয়ে দেবো। তো একটা একটা করে ওকে খাইয়ে দিচ্ছি। তো সামায়া এদিকে পড়াশোনা করছে, তো খাচ্ছে আর মোবাইল দেখছে, মোবাইল ছাড়া ও খাবে না। ওর খাওয়া হয়ে গেলে আমাদেরও খাওয়া দাওয়া জোগাড় করে নেবো, ওকে একটু পরে খাইয়ে দেবো। তো এই পর্যন্তই আমাদের ভিডিও। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।